প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে আপনাদের বেগুনের এবং শসার দাম জানিয়ে দেব। দর্শক, বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে। এইটা একটাই হবে সাতশো থেকে আটশো গ্রাম, ছয়শো গ্রাম এরকম হবে, সেটাই ভাই জানিয়েছে।
ঈদের পরে কুড়ি টাকাও খাবে না।
ঈদের পরে কুড়ি টাকাও খাবে। বলতেছে এখন রোজা, মানুষ বেগুনের চপটা বেশি খায়, এর জন্য বেগুনের একটু দাম বেশি। রোজার পরে বিশ টাকায়ও কেজিতে কেউ খাবে না, সেটাই বলতেছে। এবং দর্শক, হাইব্রিড শসা উত্তরবঙ্গ থেকে আসছে। এটা যদি বস্তা ধরে নেন তাহলে সতেরো টাকা পঞ্চাশ পয়সা কেজি, এবং যদি দুই চার পাঁচ কেজি নেন তাহলে বলতেছে যে বিশ টাকা কেজি দরে ওনারা বিক্রি করতেছে। এই ছিল আমার কাছে খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারের আপডেট।